আসসালামু আলাইকুম। আজকে যে ভিডিওটি নিয়ে এসেছি সেটা হচ্ছে 2025 শিক্ষাবর্ষের যে ভাই ও বোনগুলো এসএসসি পরীক্ষা দিচ্ছে তাদেরকে উদ্দেশ্য করে দু একটি কথা বলতে চাচ্ছি। দু একটি কথা না বললেই নয়, সেটা হচ্ছে আমাদের যে ছোট ভাই ও বোনেরা এসএসসি পরীক্ষা দিচ্ছে, আজকে তারা এসএসসি দিচ্ছে, আগামীতে তারা এইচএসসি দেবে, অনার্স দেবে, মাস্টার্স দেবে, এমবিএ দেবে, বিসিএস করবে, কেউ এখান থেকে ভাগ হয়ে ইঞ্জিনিয়ার হবে, ডাক্তার হবে, ব্যারিস্টার হবে, কেউ অ্যাডভোকেট হবে। তাই তারা বিভিন্ন শ্রেণী পেশায় যুক্ত হয়ে যাবে। আর এই বিভিন্ন শ্রেণী পেশার মানুষগুলোকে নিয়েই আমাদের এই সমাজ। আর এই সমাজ হচ্ছে, আমাদের সমাজ ভালো রাখতে হলে আমাদের এই ভাই বোনগুলো ভালো থাকতে হবে। তাই এই ভাই বোনদের উদ্দেশ্যে আমি বলতে চাচ্ছি যে তোমরা আগামীতে দেশ পরিচালনা করবে, তোমরা সৎ, নির্ভীক, নিঃস্বার্থভাবে দেশের জন্য কাজ করবে। তাহলেই তোমাদের এই পরীক্ষার ফলাফলের অর্জন অর্জিত করে যে ফলাফল নেবে সেটা দিয়ে দেশ উপকৃত হতে পারবে। কারণ এখন আমরা যেখানে যাচ্ছি, আজকের এই এসএসসি পরীক্ষার্থী আগামীতে একজন অফিসার হয়ে একটা সিটে বসে, আর সেখান থেকেই শুরু হয় তার জীবনের বড় হওয়ার স্বপ্ন। সেই স্বপ্নটাকে যদি তুমি ভালোভাবে নাও, সৎভাবে নাও, সফলভাবে নাও, সেটা একভাবে বড় হবে। আর যদি ঘুষ, আহাজারি এবং অন্য পন্থায় নিতে চাও, সেটা হবে অন্যরকম। যাতে তোমার একটি কাজে দেশ ও জাতির কল্যাণ হয়, সেইভাবে নিজেকে তৈরি করার চেষ্টা করো। সেই জন্যই তোমাদের কাছে আমাদের দাবি এবং তোমাদের জন্য দোয়াও থাকলো, তোমরা যেন ভালো থাকো, সুখে থেকো এবং আগামী ভবিষ্যতে তোমাদের দিয়ে যেন আমরা এই দেশের জন্য ভালো কিছু করতে পারি। শুভকামনা রইল 2025 সালের এসএসসি পরীক্ষার্থীদের জন্য। আল্লাহ হাফেজ।